কোরআনের বিধান রক্ষার জন্য আবারও যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয়, কারা কারা রক্ত দিতে প্রস্তুত? সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা শামসুল ইসলাম জিলানী।
নারী নীতিমালার বিরুদ্ধে হেফাজত ইসলামের প্রথম কর্মসূচি ছিল। সেদিন আমির হেফাজতের গাড়ি বহরে গুলিবিদ্ধ হয়ে চল্লিশ জন আহত হয়েছিলেন। এরপর তেরো সালে পাঁচই মে আমরা রক্ত দিয়েছিলাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। এবার ইসলাম বাংলাদেশের আজকের মহাসমাবেশে উপস্থিত মুজাহিদ ভাইয়েরা, জিহাদে অংশগ্রহণ করা ফরজে আইন ঘোষণা দিয়ে দিছে। আরেকটা হলো ভারতের হিন্দুত্ববাদ যেভাবে মুসলমানদের উপর নির্যাতন করছে, আমি মনে করি আপনার ক্ষমতায়, কিন্তু এই নারী নীতির যে প্রণয়ন করা হচ্ছে, যদি নারী বাতিল না করা হয়, এই পাগড়ি পরে মাঠে থাকবো, তখন আলেম ওলামারা এই রাষ্ট্র চালাইবে ইনশাল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী দাওয়া বিভাগীয় সম্পাদক মাওলানা মুস্তাকিম বিল্লাহ হামিদি।
তো আজকের এই ঐতিহ্য বলতে চাই, আমরা আল্লাহর রাস্তায় নেমে গেছি। আমাদের রক্ত, আমাদের গুস্ত ইসলামের জন্য ওয়াকফ করে দিয়েছি। আজ থেকে পরিষ্কার ঘোষণা, অনিসলামিক কার্যকলাপ, নারী নীতি সহ অনিসলামিক কার্যকলাপ যদি বাংলাদেশে দুর্বার দ্বিতীয়বার আবার যদি কোনো প্রকার শুনতে পারি, আমরা আল্লাহর রাস্তায় রক্ত দিতে কারা কারা প্রস্তুত আছি, দু হাত উঁচু করে দেখায়।
বক্তব্য রাখবেন।